নমস্কার বন্ধুরা, মৌসুমি ঘরকোনা থেকে আমি মৌসুমি আরেকটি নতুন রান্না নিয়ে চলে এসেছি।
আজ আমি শীতকালের লোভনীয় জিনিস যেটা না খেলেই নয়, পুলি পিঠে আর চিতই পিঠে মানে দুধ দিয়ে জাল দেওয়া মানে পায়েসের মতো তৈরি করে দেখাবো। সেটা কি করে করলাম আপনাদের সঙ্গে শেয়ার করব।
চলে এসেছি রান্নাঘরে। দেখুন কি কি নিয়েছি, এগুলো নিয়ে তো দেখে তো বুঝতে পারছেন কি করব। নারকোল নিয়েছি, নারকোলটা এই ভালো করে কুড়িয়ে নিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। জলে ভিজিয়ে রাখলে কি হবে জানেন, যখন দা দিয়ে ফাটাবেন তখন একদম সমান হয়ে ফাটবে। আর নিয়েছি চালের গুঁড়ো, অল্প একটু ময়দা, আর এই যে গুড়, আর দুধ আর ঝোলা গুড় দেখাচ্ছি, আর দুটো জিনিসও আছে। প্রথমে আমি নারকল দুটোকে ফাটিয়ে নিয়ে কুড়িয়ে নেব। দেখুন ফাটিয়ে নিয়েছি, একটা থেকে ফোপড়া বেরিয়েছে, এই যে গা আর কদিন রাখলে গাছ উঠে যেত। নারকোল কুড়িয়ে নিয়েছি, কমপ্লিট হয়ে গেছে নারকোল কোড়া। জিনিস বাকি ছিল, এই হচ্ছে দুধ, এই হচ্ছে গোটা গরম মশলা, এই হচ্ছে ঝোলা গুড়, এই যে, আর এটা হচ্ছে আখের গুড়। এই এত কিছু। চলুন শুরু করে দিই। প্রথমে কড়াই বসিয়ে আখের গুড় দিয়ে দিয়েছি। এবার আমি নারকোলগুলো দিয়ে নেব। নারকোল দিয়ে আখের গুড় দিয়ে পুর তৈরি করে নেব। সবটা নারকেল আমি দিয়ে দেখাচ্ছি। মেলার সেই কড়াই, এই যে আখের গুড় দিয়ে আর হচ্ছে নারকোল দিয়ে আমি পুর তৈরি করে নিচ্ছি। পিঠে তৈরি করছি। কী কী পিঠে তৈরি করব সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এদিকে পুরটা রেডি করছি, আর এখানে আমি এক কিলো দুধ অল্প করে জল দিয়ে বসিয়ে দিয়েছি, জাল দিয়ে নেব। কড়াতে অল্প জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হবে। জল গরম হয়ে গেছে। এবার আমি এই যে চাল গুঁড়োর থেকে চাল গুঁড়ো যতটা আমার লাগবে ততটা পরিমাণে আমি জলের মধ্যে দিয়ে আমি সুন্দর করে নাড়িয়ে ডো তৈরি করব। আমি গ্যাসটা অফ করে দিয়েছি, আমি বেশিক্ষণ সেদ্ধ করব না, আর একটু লাগবে। দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই যে মাখিয়ে একটা ডোয়ের মতো করে নেব।
এই যে আমার নারকলের পুর রেডি। দেখুন চাল গুঁড়োটা দিয়ে আমি এরকম একটা মণ্ডর মতো তৈরি করে নিয়েছি। এই যে পুরো একদম নিখুঁত হয়েছে। এবার এখান থেকে এইভাবে নিয়ে সুন্দর করে যে দু হাত দিয়ে, এখানে এক হাত দিয়ে দেখাচ্ছি, এরকম গোল গোল করে রসগোল্লার মতো আমি পাকিয়ে নেবো। এই যে এরকম করে অনেকগুলো, নাহলে ঠান্ডা হয়ে গেলে না শক্ত হয়ে যাবে। গরম অবস্থায় গোলগুলো বানিয়ে রেখেছি। এবার সুন্দর করে চাপা ঢাকা দিয়ে দেবো, নাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। আমার সেই মোমো মেকার এক বছর আগেই কিনেছিলাম, আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম, সেটা নিয়ে এসেছি। এবার এটা ধুয়ে নিয়েছি, এবার জল দিয়ে মুছে একটুখানি সাদা তেল বা ঘি লাগিয়ে নেব। দেখুন আমি এই জায়গাটা আর এই জায়গাটা অল্প করে সাদা তেল মাখিয়ে নিয়েছি, আর এইটা এইভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে এইভাবে গোল করে নেব। এই দেখুন গোল হয়ে গেল। এর মধ্যে এর মাঝখানে আমি পুর করেছিলাম সেটা আমি দিয়ে নেব। এই যে দিয়ে এটা তুলে নেব, নিয়ে এই জায়গাটায় বসাবো, বসিয়ে এইভাবে প্রেস করে দেবো, দেখি কেমন হয়। এই দেখুন আমার একটু বেশি হয়ে গেছে, এখান দিয়ে যে এইটুকু বাদ দিয়ে দিতে হবে। এই যে এই দেখুন এরকম হবে, সুন্দর করে উঠে উঠে আসবে। এই যে এই দেখুন এই যে গোল হলো। এবার আমি এভাবে পুরটা দিয়ে দিচ্ছি, দিয়ে এভাবে তুলে নিলাম। এইটা উল্টো করলাম, বাড়তি একটু যদি বাড়তি থাকে আপনার ঠিক পরিমাণ সাইজ হবে তো বাড়তিটা বেরিয়ে যায় কেটে। আর এটা উল্টো দিক দিয়ে দিয়ে দিচ্ছি। এই দেখুন এটা হয়ে গেল। আর এই যে বাড়তিটুকু আপনার কেটে বেরিয়ে যায় এইভাবে। এই যে বাড়তিটা দিয়ে আপনি আরও তৈরি করে নিতে পারেন এইরকম। এই যে এইভাবে সবগুলো আমি করে নিচ্ছি। এই যে হাতেও করে দেখাবো।
এটা দেখুন হাতে করেছি, এই যে বুঝতে পারছেন কি না বুঝতে পারছি না, এই যে এই নকশাটা আঙুল দিয়ে করেছি হাতে, কিন্তু সাজেরগুলো দেখতে সুন্দর হয়, তাই না? এই দেখুন হাতে করেছি আর এগুলো সাজের, তাহলে সাজেরগুলোই সব সাজের দিয়েই করে নিই, দেখতে ভালো লাগবে। এই যে সাজেরটা দেখুন, সাজেরটাই বেশি ভালো লাগছে না? তো তাড়াতাড়ি করে হয়েও যাচ্ছে। এই দেখুন দারুণ লাগছে সাজেরটা, সাজ দিয়েই করে নিই, হাতে করেছি তো খুব একটা ভালো হচ্ছে না। পুলি পিঠেগুলো দেখুন আমার এই যে রেডি। হাত দিয়ে করলে না অনেকটা সময় নিত, দেখো এক জায়গার থেকে আরেক জায়গায় ঢেলেছি তো কেমন হয়ে গেছে। যাকে এই খাবো তো আমরাই। এই দেখুন কি সুন্দর হয়েছে, আমাকে মানে আমার আমি নিজে দেখে আমার নিজেরই ভালো লাগছে। আপনার আপনারা বলুন সত্যি কিনা, ভালো হয়েছে কিনা। দেখুন এই যে হাতেরটা, এই যে আরেকটু ভালো হতো, ওই তাড়াতাড়ি করেছি। এই যে আমার পুলি পিঠেগুলো সব আমি রেডি করে ফেলেছি, সবগুলো এই পাত্রের মধ্যে আমি সাজিয়ে নিচ্ছি। আপনারাও পারেন, তো মেশিনটা ছিল বলে দেখুন। আর এই পিঠে পায়াস যতই যা করেন একা হাতে করতে না বড় কষ্ট, সেই জন্য এই এই মেশিন ছাড়া আমার উপায় নেই। আমার তো একা করতে হয়, ওই কারণে আমার তো আর কেউ নেই, খাওয়ার লোক আছে তিন চারজন করে দিলে খাবে, কিন্তু হেল্প করার কেউ নেই। আমার হাজব্যান্ড এসব কিছুই পারে না। দেখুন আমার পিঠেগুলো সব এই যে হয়ে গেছে। এই যে দেখুন সত্যিকারে ভালো হয়েছে কি না একটু কমেন্ট করে জানাবেন। আর ওই মেশিনটাকে ধন্যবাদ। এদিকে আমার দুধটা দেখুন জাল হয়ে গেছে, বন্ধ করে দিয়েছিলাম, হালকা উষ্ণ গরম। এবার এই যে এক চাকা গুড় দিয়ে দিচ্ছি, আর এর সঙ্গে আমি একটু ঝোলা গুঁড়ো দেব, ভাঙিয়ে নিই আস্তেই দিয়ে দিলাম। এবার আমি তিনটে এলাচ থেতো করে দিয়ে দিলাম, সুন্দর এলাচের গন্ধ বেরোবে। অনেক সময় দুধের মধ্যে ডাইরেক্ট গুড় দিলে দুধটা কেটে যায়, তাই উষ্ণ গরম হলে মানে জাল দিয়ে রেখে দেবেন, তারপরে উষ্ণ অবস্থায় গুড়টা দিতে হয়। আর ঝোলা গুড়টা মিশাবো, এই যে অল্প একটু দুধ আমি ঢেলে নিয়েছি, এর মধ্যে ঝোলা গুড়টা দিয়ে দিচ্ছি। এর মধ্যে ঝোলা গুড়টা দিয়ে তো কালার কোথায় হয়, যাই হোক এই দুধটা দিয়ে যদি কাটে তো এইখানেই কেটে যাবে।
এইভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এবার দুধের মধ্যে আমি ঢেলে দেবো। এই যে আমি মিশিয়ে দিলাম। এবার ভালো করে জাল দিয়ে নেব। কালারটাও চেঞ্জ হয়ে গেছে। ভালো করে জাল দিয়ে নেব। দুধটা আমার সুন্দর করে জাল দেওয়া হয়ে গেছে। এই দেখুন ঘন হয়ে গেছে। এবার আমি এই যে পিঠেগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে, সবগুলো দিয়ে ফিরে আসছি। এদিকে চালের গুঁড়ো নিয়েছি আর সামান্য একটু নুন দিয়েছি, আর দিয়ে দিচ্ছি নারকোল কোড়া। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা দেখুন এই যে রেডি হয়ে গেছে। এবার কিছুক্ষণ ঢেকে রেখে দিচ্ছি। তাওয়া গরম হয়ে গেছে। এবার আমি অল্প করে তেল দিয়ে একটু ব্রাশ করে নিচ্ছি পুরো তাওয়াটা আর কি, সামান্য, ওই একবারই দেব, আর দেব না। প্রথমবার তো তাই দিলাম তেল, আর লাগবে না। আর বাদ বাকি যেটুকু আছে সেটা আমি ঢেলে নিচ্ছি। একদম সামান্য তেল দিতে হবে। এবার এটা দেখুন ভিজিয়ে রাখার পর আর একটু ঘন হয়ে গেছে। এবার এখান থেকে খানিকটা করে নেব, তার মধ্যে দিয়ে দেবো।
এই গোলাটার মধ্যে আমি কিছু নারকোল কোড়া দিয়েছিলাম, ওটা দেখাতে ভুলে গেছি। আর এই তাওয়াটায় করলে খুব তাড়াতাড়ি পিঠেগুলো হয়েও যায়, আর একসঙ্গে বারোটা করে পিঠে হয়ে যায়, তারপরে উঠেও যায় খুব সুন্দর। মাটির সাজেও এত সুন্দর ওঠে না। আমি প্রথমবার এই তিন থেকে চার বছর ধরে এটার মধ্যেই পিঠে করছি বন্ধুরা। আপনারাও কিনে করে দেখবেন, মাটির তাওয়ার কথা ভুলে যাবেন, এত সুন্দর চিতই পিঠে হয় এটায়। আর অনেক কিছু ভাজা পোড়াও হয়, রসবড়াও হয়। একদিন রসবড়া করেও দেখিয়েছি আমি এই আমার এই তাওয়াতে, আপনারা করে দেখবেন।
ব্যাস হয়ে গেল। এবার ঢাকা দেবো গ্যাসটা একদম হালকার থেকে একটু বেশি। ঢাকনা তুলে দিয়েছি।
দেখুন পিঠেগুলো আমার হয়ে গেছে। এই যে দেখি তোলা যায় কি না, এই দেখুন হয়ে গেছে। এই সব কটা এবার একটুখানি উল্টে উল্টে দিচ্ছি। এই কি সুন্দর শর্টকাট।
এ নিয়ে আসছে, নষ্ট হয়ে যাবে, এমনি কাজ না করলে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, কাজ না করলে এরকম নষ্ট হয়ে যায়, কতদিন কাজ হয় না। এবার সবগুলো উল্টে দিচ্ছি। এই দেখুন কি দারুণ, একবারে বারোটা করে হয়ে যাবে, একাধি হচ্ছে না। উল্টে দিয়ে আসছি। এই দেখুন সবগুলো হয়ে গেছে। পুলিগুলো তো আগেই দেওয়া হয়ে গেছিলো, এবার এগুলো সব এই যে এখান থেকে নিয়ে দিয়ে দিচ্ছি। আর এইগুলো সুন্দর ইয়ে দিয়েও ঠাকুরকে দেইনি, আর ঝোলা গুড় দিয়েও খাওয়া যায়, দারুণ লাগে খেতে। এই যে দুধে টেনে নিচ্ছে। এবার ঢাকা চাপা দিয়ে রাখবো আবার। আর একবার বসিয়েছি, এক খোলা হয়ে গেছে, এই আর এক খোলা। খোলা বলতে মানে একবার হয়ে গেছে, আমার মা বলতেন খোলা। এই দেখুন পুলি আর চিতই পিঠের মেলবন্ধন কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা।